আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ঢাকসু, চাকসু, রাকসু এবং জাকসুতে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই ঐতিহাসিক সংবর্ধনা সমাবেশের প্রিয় সভাপতি, সম্মানিত সুধীমণ্ডলী এবং উপস্থিত আমার একান্ত প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, ৭,০০০ মাইল দূর থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে আজকে এত দূর থেকে আপনাদের সাথে ভার্চুয়ালি মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি অত্যন্ত দুঃখিত যে আপনাদের সাথে সশরীরে মিলিত হতে পারিনি। তবে আমি আমাদের একান্ত প্রিয় এবং স্নেহধন্য জাহিদুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতিকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাকে দাওয়াত দেওয়ার জন্য এবং ভার্চুয়ালি আপনাদের সাথে মিলিত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমার একান্ত প্রিয় ভাই এবং বোনেরা, আজকের এই দিনটি আমাদের জাতীয় ইতিহাসে এক নবযুগের সূচনা করেছে। দীর্ঘ ৩০ বছরের বেশি সময়ের দমন নীতির অবসান ঘটিয়ে জনগণের শক্তি, তরুণদের নেতৃত্বে ২০২৪ সালের জুলাই অগাস্টে যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের ধারাবাহিকতায় আজ বিশ্ববিদ্যালয়গুলোতে গণতান্ত্রিক ছাত্র সংসদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে সত্যের বিজয় হয়েছে, এই নির্বাচনে মজলুমদের বিজয় হয়েছে, এই নির্বাচনে গণতন্ত্রের বিজয় হয়েছে, এই নির্বাচনে শান্তিকামী ছাত্র সমাজের বিজয় হয়েছে এবং এই নির্বাচনে স্বৈরাচারের পতন হয়েছে এবং কবর হয়েছে। আমার প্রিয় ছাত্র প্রতিনিধি ভাই এবং বোনেরা, তোমরা স্বাধীনতার পর এই প্রজন্মের আত্মত্যাগ, স্বপ্ন এবং সাহসের প্রতীক। তোমরা গণতন্ত্রের প্রতীক, তোমরা ভালোবাসার প্রতীক, তোমরা প্রেরণার উৎস, আর তোমরা সাহসী, সৃষ্টিশীল ও গতিশীল নেতৃত্বের রোল মডেল। মনে রাখবে, তোমাদের দিকে শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই তাকিয়ে রয়েছে নয়, পৃথিবীর কোটি কোটি তরুণরা তোমাদের দিকে আজ তাকিয়ে রয়েছে।
আমার বিশ্বাস তোমরা নিশ্চয়ই জানো।
প্রফেশনাল কারণে বিশ্বের বিভিন্ন দেশে আমার ঘুরতে হয় এবং বিপ্লবের এক সপ্তাহের মধ্যে আমাকে প্রায় ২০,০০০ লোকের সমাবেশ অ্যাড্রেস করতে হয়েছে, যেখানে আমি দেখেছি কিভাবে তারা তোমাদের বিপ্লব থেকে, তোমাদের সাহস থেকে প্রেরণা এবং উজ্জীবন লাভ করছে। তোমরা আজকে পৃথিবীর কোটি কোটি তরুণদের সাহসের প্রতীক। তোমরা কোটি কোটি তরুণদের জন্য আজকে গণতন্ত্রের বিজয় অর্জনের ক্ষেত্রে রোল মডেলে পরিণত হয়েছে।
আমি আজ তোমাদের সেই স্বপ্নীল বিজয়ের জন্যে এবং তোমাদের অকুতোভয় সাহসী ভূমিকার জন্যে এবং তোমাদের নির্লোভ নেতৃত্ব প্রদানের জন্য প্রবাসে অবস্থানরত লক্ষ লক্ষ বাংলাদেশি, বিশেষ করে আমাদের হৃদয়ের স্পন্দন ইসলামী ছাত্র শিবিরের লক্ষ লক্ষ কর্মী সমর্থকের পক্ষ থেকে এবং যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর আনাচে কানাচে যেখানেই বাংলাদেশের কোটি কোটি মানুষ ছড়িয়ে রয়েছে, তাদের সকলের পক্ষ থেকে তোমাদেরকে আবার জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের মনে রাখতে হবে, এ বিজয় শুধু ব্যালটের বিজয় নয়, এ বিজয় কোটি কোটি মানুষের প্রত্যাশার বিজয়, এ বিজয় কোটি কোটি মানুষের স্বপ্নের বিজয়। এ বিজয়ের মাধ্যমে বাংলাদেশে শুধু ছাত্র রাজনীতি নয়, মূল রাজনীতিতেও একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়েছে। আমরা শিক্ষাঙ্গনে এমন একটি ছাত্র রাজনীতি দেখতে চাই তোমাদের ভূমিকার মাধ্যমে, এবং আশা করছি দেখব ইনশাআল্লাহ, যেখানে থাকবে চিন্তার স্বাধীনতা, সহনশীলতা, মর্যাদা, নারীর মর্যাদা, জবাবদিহিতা এবং মানবিক নেতৃত্বের চর্চা, যেখানে পারস্পরিক সহমর্মিতা ও সম্মান থাকবে। আর এমন একটা পরিবেশ ছাত্র রাজনীতির মাধ্যমে গড়ে উঠবে যাতে কোনো ছাত্রকে আর জীবন ধ্বংস হওয়ার কোনো ভয় করতে হবে না, কোনো কবিকে আর লিখতে হবে না, অথবা তার হৃদয়ে লিখার স্বাদ জাগবে না যে ঢাকা বিশ্ববিদ্যালয় কি ডাকাতদের গ্রাম। বিশ্ববিদ্যালয়গুলো যেন হয় মুক্ত চিন্তা, দ্বীন চর্চা, চারিত্রিক উৎকর্ষতা সাধন, জ্ঞান চর্চা এবং জ্ঞান বিকাশের একটি আলোকিত কেন্দ্র। আর ছাত্র নেতা মানে যেন হয় ন্যায়পরায়ণতা, প্রেরণা এবং সততার প্রতীক। ছাত্র নেতৃত্ব যেন হয় ভালোবাসার প্রতীক। ছাত্র নেতৃত্ব যেন হয় ছাত্র সমাজের কল্যাণের প্রতীক। আলহামদুলিল্লাহ, তোমাদের এই গত কয় মাসের ভূমিকা তা প্রমাণ করেছে। তোমরা ইতিমধ্যেই ছাত্র সমাজের বন্ধুতে পরিণত হয়েছ। আমি আশা করব এই বন্ধুত্বের হাত আরো অনেক বেশি প্রসারিত হবে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আর অস্ত্র চর্চা হবে না। আমি তোমাদের ভূমিকার মাধ্যমে আশা করছি ছাত্র সমাজ এভাবে অঙ্গীকারবদ্ধ হবে এবং তারা বলিষ্ঠভাবে বলবে এবং সেটা চর্চাও করবে যে অস্ত্র নয়, কলম চাই, সন্ত্রাস নয়, শিক্ষা চাই, মেধা শূন্য সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতির অবসান চাই এবং জ্ঞান ও মেধায় সমৃদ্ধ নেতৃত্বের বিকাশ চাই। আমি আশা করব তোমাদের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়গুলোতে এমন পরিবেশ গড়ে উঠবে যেই পরিবেশে বিশ্ববিদ্যালয়ে জ্ঞান চর্চা শুধু হবে না, গবেষণার এমন উৎকর্ষ সাধন হবে যে বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের তালিকায় স্থান করে নেবে ইনশাআল্লাহ। এই আশা রাখছি, এই প্রত্যাশা রাখছি। তোমাদের জন্য অনেক অনেক দোয়া করছি। শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।